আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দেখেন এলজি টিভির সাগরে, এক কথায় দেখেন আপনি কত ছোট থেকে বত্রিশ থেকে একদম পঁচাত্তর, আশি, একশো সব আছে ভাই। আসসালামু আলাইকুম তানজিল ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভাই অনেকদিন পর
হাই বিউটিফুল পিপল, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন এবং আমার কলিজার টুকরা প্রবাসী ভাইরা সবাইকে আসসালামু আলাইকুম। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিন্ন ধর্মের একটা এলজির ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ডের ভিডিও দেখাবো আপনাদেরকে। একদম বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি টেলিভিশন পর্যন্ত প্রত্যেকটা মডেল হাতে ধরে ধরে দেখাবো। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদের হাতে দরজার সামনে পৌঁছে দিব। আমি তানজিল আহমেদ খান।
ভাই, এই এলজিও কি, হ্যাঁ
ভিডিওতে যাওয়ার আগে জি ভিডিওতে হ্যাঁ বলেন প্লিজ।
এলজিও কি এক টাকা অগ্রিম ছাড়া পাঠাই দিবেন?
এক টাকাও লাগবে না, জাস্ট আপনি নাম্বার দিবেন, ফোন নাম্বার দিবেন, বাসার অ্যাড্রেস বলবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমি তানজিল আহমেদ খান প্রোডাক্ট পৌঁছে দিব।
বাহ, আচ্ছা ভাই,
ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিই। যদি আপনারা সবাই আমাদের অ্যাড্রেসটা জানেন, তবু আপনাদের মনে করে দেওয়ার জন্য আমি আরেকবার বলে দিতে চাচ্ছি। ঠিকানা আমাদের হচ্ছে ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, মিরপুর না কিন্তু, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট। এক নম্বর গেটের সামনে আসতে দেখবে আপনার সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমরা হচ্ছে সনি এবং এলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান দুটো ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি বাংলাদেশে। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট। আমাদের এই উনিশ ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা কোনো যদি কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে জাস্ট প্রুভ করে দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে তাই ভাই, এবার মূল ভিডিওতে যাবো। আপনারা আসলে সবাই বলেন যে ভাই আসলে আমরা এলজি টিভি নিতে যাচ্ছি, বাট এলজির নাম শুনলে আপনারা ভয় পান না ভাই এলজি টিভির অনেক প্রাইস।
ভাই, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আজকে এরকম এরকম এক্সক্লুসিভ প্রাইসে এক মানে এত লোয়েস্ট প্রাইসে একটা টেলিভিশনগুলো আপনাদেরকে দিব, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন।
আমার ভাই সব জায়গায় তো অথেন্টিক এলজিটা পাওয়া যায় না,
পাওয়া পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন টেলিভিশন কেনার ক্ষেত্রে যাতে একটু ট্রাস্টেড শপ থেকে এবং একটা অফিসিয়াল প্রোডাক্ট কেনা যায়। অল্প টাকা ব্যবধানে আপনার নন অফিসিয়াল প্রোডাক্টটা প্লিজ যায় না, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের অনেক সাফার হইতে হবে।
রাইট।
আসেন নাইম ভাই, আজকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি আজকে।
ওকে ভাই, আচ্ছা
এই টেলিভিশনগুলো কিন্তু পঞ্চান্ন, পঁয়ষট্টি, যে পঁচাত্তর, হ্যাঁ পঁচাশি, এবং আমার কাছে কিন্তু এই যে একশো ইঞ্চি টেলিভিশন নাইনটি এইট কিন্তু এলজি ডিসপ্লে করা আছে, নাইনটি এইট প্রত্যেকটা মডেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওকে,
বাট ইউজার ফ্রেন্ডলি, মানে আমার মতো যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ আছেন আপনাদের জন্য আজকে থার্টি টু টেলিভিশন দিয়ে দেখাবো। এটা ওয়েবওএস, আমাদের সনির প্রত্যেকটা টেলিভিশন কিন্তু ওয়েবওএস।
ওয়েবএস,
ওয়েবওএসটা মানেটা হচ্ছে কি, মানে এটা হচ্ছে এলজি একটা নিজস্ব অপারেটিং সিস্টেম, মানে ওরা বাইরে কোনো থার্ড পার্টি অ্যাপ সাজেস্ট করে না, যার কারণে টেলিভিশনগুলো কোনো স্লো হওয়ার কোনো সুযোগ নেই, একদম hundred percent neat and clean ভাবে চলবে।
আচ্ছা আচ্ছা,
ওয়েবওএস এই মডেলটা প্রাইস করে দেবে এই মুহূর্তে পঁচিশ হাজার টাকা। মডেল নাম্বার হচ্ছে বত্রিশ এল এস সিক্স জিরো।
হুম,
নাইম একটা কথা বললেন, আমি মার্কেট থেকে আপনার চাইনিজ ব্র্যান্ডের টেলিভিশন যদি কেনেন সর্বনিম্ন আপনার আঠারো থেকে উনিশ হাজার টাকা, মোটামুটি একটা ব্র্যান্ডে গেলে বিশ হাজার টাকা লাগবে।
রাইট, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
সেক্ষেত্রে এলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ডের টিভি, এটা পঁচিশ হাজার টাকা হলে খুব বেশি খারাপ হয় না। এটা বর্তমানে কিন্তু আমাদের মার্কেট প্রাইস আছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাবভ এই মডেলটা।
খারাপ না, আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যান মাত্র অনলি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা একদম full sale price, thirty five thousand মানে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, পঁচিশ। আচ্ছা, ওকে।
এবং বত্রিশ ইঞ্চির ভিতরে আপনাদেরকে একটা লেটেস্ট মডেলের টেলিভিশনের সাথে পরিচয় করে দিব। ইন্ট্রোডিউসিং ওয়েভওএস, মডেল নাম্বারটা দেখাই দিই, বত্রিশ ইঞ্চি এল কিউ সিক্স মানে থার্টি টু এলজির ভিতরে একদম লেটেস্ট মডেল এটা।
আচ্ছা,
এটা কিন্তু প্রত্যেকটা টেলিভিশনে কিন্তু ওয়েভ ওএস সিস্টেম আছে এবং কার্সর রিমোট ইউজ করতে পারবেন আপনি। এখন কথা হচ্ছে ভাই কার্সরটা কি? আপনি এলজি যারা ইউজ করছেন তারা জানেন, আমি আপনাদেরকে লাইভ দেখাই দিব।
কার্ডস অফ রিমোট। আচ্ছা
আমাদের মানে এলজির প্রত্যেকটা টিভি কিন্তু যেরকম ভেজেললেস হবে, একদম ভেজেললেস হবে একদম প্রত্যেকটা মডেল।
আচ্ছা, এরকম বেজেললেস হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং আমি আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই দিব, আমি এলজির প্রত্যেকটা টিভির সাথে, আপনারা সবাই জানেন হয়তো বা এলজি টিভির রিমোটগুলো একটু টু মাচ এক্সপেন্সিভ, এরকম একটা রিমোট দাম ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা,
আমি প্রত্যেকটা টিভির সাথে এরকম দুইটা রিমোট দিয়ে দিব, দুটো রিমোট দিয়ে দিব, টেবিলে লাগানো স্ট্যান্ড দিয়ে দিব, দেওয়াল লাগানো স্ট্যান্ড দিয়ে দিব, সাথে একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ার দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছে সেটা করে লাগাই দিয়ে আসবে।
দুইটা রিমোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ভাইয়া কার্সরটা কি?
হুম,
এই যে দেখেন, এই যে এই যে রিমোটের মতো নড়তেছে মানে মাউসের মতো, এটাই হচ্ছে কার্সর।
আচ্ছা, হ্যাঁ, বাহ, জোস।
এটা হচ্ছে আমি যে এখান থেকে বের হই, দেখেন আমি বের হচ্ছি, এই যে দেখছেন এই প্রোগ্রামিং গুলো কোনো চাপাচাপি কোনো ঝামেলা নেই।
হুম, রাইট।
এটা ওয়ার্ল্ডের কোনো টেলিভিশন দেয় না, একমাত্র এলজি দেয়।
আচ্ছা, হুম হুম হুম,
দেখছেন, এইটা আপনি যেইভাবে ইচ্ছা আপনি সেইভাবে আপনি অপারেট করতে পারবেন।
মুভ করতে পারবেন।
এটাই হচ্ছে এলজির আসলে মজাটা, এটা হচ্ছে কার্সর।
আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা টিভিতে থাকবে, not for that model, every model, প্রত্যেকটা মডেল থাকবে।
ওকে। আচ্ছা, হুম,
থার্টি টু এই টেলিভিশনটা ভয়েস কন্ট্রোল কমপ্লিটলি, দুই বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এলজির প্রত্যেকটা টিভিতে, দুই বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই টেলিভিশনটা প্রাইস করে দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা গায়ের দাম আছে হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকা এবভ, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা দিব এলজি এলজি।
আচ্ছা, এলজি।
তারপরে ফর্টি তারপরে ফর্টি থ্রিতে চলে যাই।
ওকে।
ফর্টি থ্রির ভিতরে একটা খুবই সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো না, বাজেট ফ্রেন্ডলি দেখাই দেন ভিউয়ার্সদের।
আচ্ছা, Of,
L three L H fifty two, হ্যাঁ আইপিএস ডিসপ্লে, খুবই দারুণ, খুবই বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিব, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা দিব এলজি।
I P S display, পঁয়ত্রিশ হাজার টাকা এলজি। আচ্ছা, হুম,
লাইফস গুড, আসলে ওর আপনার মানে লাইফ স্টাইলটা মানে আপনার এন্টারটেইনমেন্টের লাইফ স্টাইলটা চেঞ্জ করে দিব। ওর যে কালার অসাধারণ, ওয়ার্ল্ডে আসলে দুটো টেলিভিশন কেউ বিট করতে পারে, এলজি এবং সনি।
চেঞ্জ করে দেবে।
আসলে আমার কাছে যখন অনেক কাস্টমার বলে ভাই এলজি নিবো না সনি নিবো, আপনি বলেন, আমি বলি ভাই প্লিজ ফরগিভ মি, এরকম একটা সিচুয়েশন আমাকে ফেলেন না ভাই, আমি নিজে কনফিউজিং হয়ে যাই।
আচ্ছা আচ্ছা, মানে পৃথিবীর সবচেয়ে বেশি মানে কঠিন প্রশ্ন আপনাকে দিয়ে দেয়।
হ্যাঁ, কঠিন প্রশ্ন আমার কাছে এটা চলে আসে, যদিও এটা সহজ প্রশ্ন বাট আমার কাছে কনফিউজিং লাগে।
আচ্ছা আচ্ছা,
আসলে দুটো brand is very good and excellent, just unparalleled colour, sound marvellous.
রাইট right, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা ভাই, আমি এখন একটা প্রশ্ন করি আপনাকে, মানে কঠিন প্রশ্ন।
G G please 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 please.
প্রশ্নটা হচ্ছে মানে এই যে সনি আর এলজি যে প্রাইস রেঞ্জটা, এটা কিরকম পার্থক্য থাকে ভাই?
জি, এলজি এবং আপনি এলজিতে যান সনিতে, এটা স্বাভাবিক ওইতে হচ্ছে আপনি এলজি থেকে সনির প্রাইসটা একটু কম, এলজি প্রাইসটা is too much expensive, মানে অল ওভার ওয়ার্ল্ডে এলজি প্রাইসটা একটু বেশি, বাট আমি চেষ্টা করি সর্বনিম্ন প্রাইসে যাতে প্রোডাক্টগুলো দেওয়া যায়।
আচ্ছা
যেমন এলজির আপনি যদি এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে কনফিগারেশনের উপর ডিপেন্ড অন করে।
আচ্ছা,
যেমন আপনি যদি একটা ওলেড টেলিভিশন যদি সনি নিতে চান, আপনার হচ্ছে দেখা যাচ্ছে আপনি দুই লাখ টাকা দিতে পারবেন, এলজি নিতে গেলে হচ্ছে দুই লাখ বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে।
ওকে,
এলজি তে একটু প্রাইসটা একটু বেশি, এই আর কি।
বেশি হয়। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হুম, এই পরবর্তীতে যে সেগমেন্টটাতে আসলে চলে যাব, ফর্টি থ্রি ভিতরে তো দেখালাম ওটা থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। ফর্টি থ্রি ভিতরে আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, আরেকটা মডেল আমার কাছে এখানে আছে না, ওইটা মডেলটা মানে বের করতে পারে না এখনো। আচ্ছা, আরেকটা মডেল আমাদের কাছে আছে, ওটা প্রাইস হচ্ছে নাইন বাই, এটা ভিতরে পড়ে গেছে, দেখা দিতে পারবেন কিনা জানি না।
আচ্ছা আচ্ছা, ওই লাস্টে, একদম লাস্টে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লাস্টে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি।
ইউকে সিক্স থ্রি টু জিরো। হ্যাঁ, অনেক মডেল তো এলজির আসলে, ওইটা চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, আর যেটা একদম সবচেয়ে বেশি এক্সপেন্সিভ একটা মডেল দেখাবো, তেতাল্লিশ ইঞ্চি, আমার এখানে ডিসপ্লে করা আছে, ওইটা মডেল নাম্বারটা আগে আমি আপনাদেরকে দেখাই দিই ভাই, যে ইউআর সেভেন্টি ফাইভ, UR seventy five, এটা কিন্তু A five generation six A I processor four K ThinQ.
আচ্ছা ওকে, আচ্ছা, UR seventy five এটা মডেল number
এটা কিন্তু মানে এটা অপারেটিংটা এত ফাস্ট, আপনার মোবাইলের থেকে audio calling, video calling, internet, YouTube, Facebook কি ইউজ করতে চান, ন্যানোসেল কমপ্লিটলি বেজেললেস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন দেখেন।
সব। আচ্ছা ভাই, এই মডেলটাই তো নাকি?
এই যে আমার এটাই এই মডেল, এই মডেলটা, হ্যাঁ, এবং খুবই সুন্দর এটা দেখেন, আপনি থিকনেসটাও দেখেন, খুবই পাতলা, একদমই পাতলা, হ্যাঁ, খুব বেশি মোটা না, খুব ভালো, খুবই টেলিভিশনটা খুবই সুন্দর।
আচ্ছা রাইট,
এটা প্রাইস করে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো স্টোর থেকে কিনতে গেলে সর্বনিম্ন ষাট হাজার টাকা নিচে কিনতে পারবেন না।
মাত্র, হুম,
গায়ের দাম দেওয়া হচ্ছে ছেষট্টি হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন।
আসেন এরপরে পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ এক্স্যাক্টলি রাইট। এরপরে পঞ্চাশ ইঞ্চি একটা টেলিভিশন আপনাদেরকে দেখাবো। আসেন পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনটা দেখাবো। এই যে এই মডেলটা নাইম ভাই, ইউআর এইট জিরো, এটা দুই হাজার তেইশের মডেল, আমরা দুই হাজার চব্বিশে হাতে পেয়েছি।
আচ্ছা,
পঞ্চাশ ইঞ্চি সেগমেন্টের টেলিভিশন, ওয়ান্ডারফুল, প্রাইস করে দেবো অনলি সত্তর হাজার টাকা। অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এটা গায়ের দাম আছে এক লাখ টাকা, নিরানব্বই হাজার নয়শো, সত্তর হাজার টাকা করে দিব।
হুম হুম,
পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চির ভিতর পরে পরবর্তীতে আমরা যেটা সাইজে চলে যাবো, এটা fifty five, fifty five U R eight zero, U R eight zero এই সেগমেন্টেরই মানে ফিফটি ফাইভ, এটা প্রাইস করে দিব অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
fifty five, okay, হুম, আশি হাজার টাকা মাত্র।
এইটা কিন্তু গায়ের দাম আছে এক লক্ষ উনত্রিশ হাজার নশো টাকা, অনলি আশি হাজার টাকায় দিব, অনলি আশি হাজার টাকায় দিব।
আচ্ছা
এলজি পরবর্তীতে ফিফটি ফাইভের ভিতরে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ওলেডের দিক থেকে, মানে একদম সুপার স্লিম, ওয়ার্ল্ডে ওদের চেয়ে পাতলা টেলিভিশন কেউ করতে পারে না, সনিও পারে না।
আচ্ছা,
এলজি আসলে এক একটা ব্র্যান্ডের এক একটা স্পেশালিটি, এক একটা মানে ফ্ল্যাগশিপ কিছু দিক থাকে।
হুম হুম,
আসলে এই জিনিসগুলো হচ্ছে তাদের ব্যক্তিত্বকে তুলে ধরে। এটা দেখেন ওয়ার্ল্ডের ইলেভেন মানে এগারো বছর এই ওলেডটা হচ্ছে নাম্বার ওয়ানে আছে, যেটা থিকনেসটা আমি আপনাকে দেখে দেখে, এই টেলিভিশনের থিকনেসটা এরকম হবে, এই যে দেখেন এইরকম পাতলা হবে থিকনেসটা।
এই যে দেখেন ওয়ার্ল্ডস নাম্বার ওয়ান, মানে এই চিকন ভাই খাইছে রে, হুম,
এই থেকে যদি একটু মোটা হয় টেলিভিশন নেওয়ার দরকার নেই, এরকম হবে জাস্ট একদম সেম এরকম এরকম পাতলা হবে।
পুরো সেম।
মানে আমাদের মোবাইলের মতো দুইটা একদম পাতলা, অর্ধেক করলে যে যতটুকু ই হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
সি ফোর, এটা ফিফটি ফাইভ ইঞ্চি প্রাইস করে দিব দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
রাইট, বুঝছি, দুই লাখ টাকা পড়বে ওয়েল টিভি।
এটা ওয়ান্ডারফুল টিভি ভাই, এটা যদি আমি আপনাকে দেখাইতে পারি, আপনার লাইভ এক্সপেরিমেন্টে যখন আসবেন আপনি তাকাই থাকবেন টিভির দিকে যে এটা কিভাবে পসিবল ভাই, এত পাতলা।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফিফটি ফাইভের ভিতরে আমাদের আরেকটা সেগমেন্ট আছে যে এইটার বড় সাইজ আর কি, সিক্সটি ফাইভ, এই যে সি ফোর মডেল দেখাই আসেন, এই যে সি ফোর, এটা ওলেড, হ্যাঁ, যে ওলেড, ওলেড সি ফোর, ওই যে দেখা যায় OLED C four, হ্যাঁ OLED C four sixty five.
আচ্ছা, সি ফোর, ওকে, হ্যাঁ। হ্যাঁ, ওলেড সি ফোর, ওই যে C four, sixty five C four.
আমার জায়গায় অনেক বেশি খাই ফেলছে এটা, সিক্সটি ফাইভ।
হুম হুম
এটা এটা পেয়ে যাবেন হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
গায়ের দাম আছে পাঁচ লাখ টাকা, চার লক্ষ নিরানব্বই হাজার নশো টাকা।
আচ্ছা
এবং সর্বশেষ হলো ডিসকাউন্টটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশে এই স্টোরে এটা সেল আপ করে, হ্যাঁ, কিন্তু এটা আমি করে দিই মাত্র অনলি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি একটা ফোন করে যে কোনো জায়গায় আমি তাদের মানে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাসায় পৌঁছে দিব। এবং এই টিভিগুলো কিন্তু কমপ্লিটলি দুই বছর ফুল অফিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একদম ফুল চেঞ্জ, রিপ্লেস, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, একদম রিপ্লেস, একদম চেঞ্জ, উইদাউট ফিজিক্যাল ড্যামেজেস ছাড়া ভিউয়ার্স, হ্যাঁ, ভাঙা ফাটা ছাড়া।
চেঞ্জ করে দিবেন, মানে দুই বছরের মধ্যে কিছু হবে চেঞ্জ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
বাট আপনি আপনাকে কথা বলে দিই, যে কোম্পানিগুলো দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট দেয়, আপনি তাহলে চিন্তা করে দেখেন সেই কোম্পানিটার কনফিডেন্স লেভেলটা কোনো জায়গায়।
কনফিডেন্স লেভেল কতটুকু? আর ভাই অনেক ব্র্যান্ড আছে।
এটা আপনি মোটামুটি বারো চোদ্দ পনেরো বছর ইউজ করে কিছুই করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনার টেলিভিশনও পুরাতন হবে না, আপনার রুচিও চেঞ্জ হবে না, এগুলো এত সুন্দর টিভি।
আচ্ছা,
এখন sixty five inch television seventy ফাইভে চলে যাবো নাইন ভাই, seventy five Q L E D, Q L E D eight zero, এই যে আমার এখানে ডিসপ্লে করা আছে, এটা পঁচাশিটা, এটা হচ্ছে এটা সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশনটা, জাস্ট ওয়ান্ডারফুল।
ওকে, QLED. আচ্ছা, ওকে,
এটা প্রাইস করে দিব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এটা গায়ের দাম আছে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো, তিন লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা,
এটা ওয়ান্ডারফুল টেলিভিশন ভাই, একদম কমপ্লিট, মানে ভেজেললেস, খুবই সুন্দর। পঁচাশি ইঞ্চি টেলিভিশন আছে, করে দিব চার লাখ টাকা, চার লাখ টাকা।
চার লাখ।
এই যে এইটি ফাইভ স্ক্রিন টেলিভিশন এবং সর্বশেষ নাইনটি এইট স্ক্রিন টেলিভিশন আছে নাইনটি এইট, এলজি হচ্ছে হান্ড্রেড করে না, নাইনটি এইট তিরিশ লাখ টাকা। এই টিভিটা not for sale, only for display.
আচ্ছা,
যাদের লাগবে আমাদেরকে প্রি অর্ডার করলে সাম অফ টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা দিয়ে দিব। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ধৈর্য সহকারে ভিডিও দেখতেছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা নিয়ে তাদের কাছে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ঠিকানাটা বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে আসে দেখবেন সনির বিশাল বড় স্বর্গরাজ্য, যেখানে আমরা দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, সনি এবং এলজি, ওয়ার্ল্ডের দুইটা নাম্বার ওয়ান ব্র্যান্ড উইনস্টার ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাগশিপ স্টোর, সনি এবং এলজি পাশাপাশি দুটো ব্র্যান্ডের। আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা পণ্য যদি কপি ডুপ্লিকেট রিফারবিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। সুতরাং অথরাইজেশনের ব্যাপারে, প্রোডাক্টের ব্যাপারে কোনো কনফিউজিং আপনাদের থাকা আমি মনে করি না মন দরকার আছে।
মানে
তবুও যদি কেউ প্রুভ করতে পারেন বিশ লক্ষ টাকা পুরস্কার তো থাকছেই। Your trust and your support have the backbone to our journey.
আচ্ছা আচ্ছা।
আপনাদের পদচারণে মুখরিত আমার এই উইনস্টার ইলেকট্রনিক্স। তবুও আমি আমার এই স্লিপ অফ টাইম হতে পারে, কোনো কিছু ভুল ত্রুটি হতে পারে, যেহেতু আমি হিউম্যান বিং, ভুল হতে পারে, আমাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকবেন। Thanks, thanks to thanks to you choosing for L G. আসসালামু আলাইকুম।